পরিবেশটা তৈরি হয়েছে, আসলে কেমন লাগছে বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, আজকের এই আমাদের যে ইফতার যে অনুষ্ঠানটা আমাদের শিল্পী সমিতি থেকে যেটা নিপুণ কাঞ্চন ভাই প্যানেল করেছে, মানে আমাদের শিল্পী সমিতি করেছে, বিশেষ করে এটা অসম্ভব একটা ভালো লেগেছে আমার কাছে। এবং সবাই আসছে, এটা হলো সবচেয়ে আনন্দের বিষয় যে সবাই আসছে, যে আমরা সবাই যারা যেসব শিল্পীরা বাদ পড়েছিল তারাও আসছে আজকে, এবং সবাই সিনিয়র জুনিয়র সবাই একসাথে আমরা আজকে ইফতার করেছি। সবাই যে হাঁটছি, এখন গল্প করছি, সবার সাথে কথা বলছি, এটাই তো আমাদের আনন্দ, তাই না?
যারা আসে নাই ওদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে আসেনি হয়তো, আমার মনে হয় বৃষ্টির কারণে আসতে পারে, আমার যেটা মনে হয় যে বৃষ্টি প্রচণ্ড হয়েছে, এই কারণে হয়তো অনেকে আসতে পারেনি।
কিন্তু ভাই, গতকালকে আমরা মানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে একটা জিনিস জানতে পারলাম যে অনেক শিল্পীদের মধ্যে মানে একটু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে আসলে এই আজকের আয়োজনটাকে কেন্দ্র করে, কিছু কিছু দেখলাম আর কি,
মানে কি প্রতিক্রিয়া আমি ঠিক বুঝতে পারলাম না। হ্যালো, হ্যাঁ, কি প্রতিক্রিয়া? যেমন না, কেন ক্ষোভ কেন প্রকাশ করবে?
অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন আর কি।
এটা একটা ইফতার পার্টি, তাই না? সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, এখানে ক্ষোভের কি আছে? এখানে যারা ক্ষোভ মানে ক্ষোভ প্রকাশ করছে, আমার মনে হয় তারা ভুল করছে। আমার
অনেকে বলছে তাদেরকে ইনভাইটেশন, তারা শিল্পী হয়ে মানে ইনভাইটেশনটা তাদেরকে দেওয়া হয়নি।
না, সবাইকে ইনভাইট করা হয়েছে, এটা ভুল কথা, এটা সম্পূর্ণ ভুল কথা। কাকে ইনভাইট করা হয়নি? একজনের নাম বলেন, একজনের নাম বলেন যে কাকে ইনভাইট করা হয়নি। হ্যাঁ, অনেককে ফোন করা হয়েছে, তারা ফোন ধরে নাই, তারা ইনভাইটেশন কার্ডটা নেয় নাই। তো এটা কি শিল্পী সমিতির অপরাধ? এটা তো বুঝতে হবে, তাই না? এখন কেউ যদি না আসে, এটা তো জোর করে তাকে আনা যাবে না। এখন আমি নানা সাহ যদি না আসি, আমাকে কি কুলে করে নিয়ে আসবে? সবাইকে ফোন দিয়েছে, সবাইকে কার্ড পাঠিয়েছে।
তবে আরেকটি বিষয় আমরা দেখতে পেলাম যে নির্বাচনে যারা পরাজিত হয়েছিলেন মানে তাদেরকেও আপনারা ইনভাইট করেছেন, আসলে এই বিষয়টা অনেকে বাহবা দিচ্ছেন আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না আপনার কথাটা।
যারা নির্বাচিত হতে পারেননি মানে শিল্পী সমিতির নির্বাচনে, তাদেরকেও আপনারা ইনভাইটেশন দিয়েছেন।
হ্যাঁ
অনেক শিল্পীরা আপনাদেরকে এটা নিয়ে বাহবা দিচ্ছে আর কি।
হ্যাঁ, অবশ্যই আমরা তো কারো ভেদাভেদ করছি না, আমরা তো সবাইকে মিলে চলতে চাচ্ছি। এখন কেউ যদি ভেদাভেদ করতে চায় সেটা তার ব্যাপার, এটা আমাদের শিল্পীদের কোনো ব্যাপার না। আর যারা সত্যিকার শিল্পী তারা সবাই আসবে, আসবেই। আজকে আপনি খেয়াল করে দেখেন আলমগীর মামা আসছে, খেয়াল করে দেখেন আপনি শবনম ম্যাডাম কত আগের উনি আসছেন, কলি ভাই আসছেন। কলি ভাই কিন্তু সহজে কোনো অনুষ্ঠানে আসেন না, কিন্তু আজকে আসছে, তাই না? অনেক সিনিয়র শিল্পীরা আজকে আসছেন, সবাই মিলে আমরা আনন্দ করেছি, সবাই মিলে একসাথে ইফতার করেছি। তো এখানে ভেদাভেদের কি আছে?
ঠিক আছে ভাই, thank you.